জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে সারা বছরে যে চব্বিশটি একাদশী তিথি থাকে তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম একাদশী হল এই নির্জলা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী। নির্জলা একাদশী অর্থাৎ এই নির্জলা শব্দটির মধ্যেই আমরা বুঝতে পারছি যে এটি যথেষ্টই একটি কঠোর একাদশী, কারণ নির্জলা জলবিহীন, অর্থাৎ জল পর্যন্ত সেদিন গ্রহণ করা চলবে না। একাদশী তিথি যতক্ষণ থাকছে ততক্ষণ পর্যন্ত পুরোপুরি উপবাস দিতে হবে, আর তাই এই তিথিটির নাম, এই একাদশীটির নাম নির্জলা একাদশী। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় স্বয়ং ব্যাসদেব পাণ্ডবদেরকে এই নির্জলা একাদশীর মাহাত্ম্য কথা কীর্তন করেছিলেন। ভীমসেন, যিনি সারা দিনে না খেয়ে থাকতে পারতেন না, এমনকি তিনি নিজেও বলেছেন যে আমি একবেলাও না খেয়েও থাকতে পারি না, তো আমার পক্ষে এই একাদশী ব্রত পালন করা সম্ভব কি করে? কিন্তু ব্যাসদেবের কথা মতো ভীমসেন এই একাদশী ব্রত অর্থাৎ নির্জলা একাদশী ব্রত পালন করতে শুরু করেন। তাই এই একাদশীটির বেশ কয়েকটি নাম রয়েছে, পাণ্ডবা নির্জলা একাদশী, ভীম একাদশী, ভীমসেনী একাদশী ইত্যাদি। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই নির্জলা একাদশী ব্রত কবে পালন করা হবে এবং এই নির্জলা একাদশীর মাহাত্ম্য কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে এই নির্জলা একাদশী পালনের মাধ্যমে আমরা সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি লাভ করতে পারি এবং মৃত্যুর পর বিষ্ণুলোক বা বৈকুণ্ঠ লোকে আমরা স্থান লাভ করতে পারি। দ্বিতীয়ত, এই ব্রত যথাযথভাবে পালন করতে পারলে যে কোনো তীর্থক্ষেত্র ভ্রমণের সমান ফল পাওয়া যায়। তৃতীয়ত বলা আছে চব্বিশটি একাদশীর মধ্যে অর্থাৎ সারা বছরে যে চব্বিশটি একাদশী পালিত হয় তার মধ্যে সবচেয়ে কঠোর এবং পবিত্রতম একাদশী হল এই নির্জলা একাদশী। স্বয়ং ব্যাসদেব বলেছেন যে কলিযুগের মানুষের কাছে হোম, যাগ, যজ্ঞ, তপস্যা এগুলো সম্ভব নয়। তাই এই কলিযুগে এই কলিযুগের ক্ষেত্রে যা অতি সহজে পালন করা যায় এবং অল্প খরচে সম্পন্ন করা যায়, অথচ যা পালন করলে মহাফল লাভ করা যায়, তেমনই একটি তিথি হলো, তেমনই একটি একাদশী হলো এই নির্জলা একাদশী। বলা আছে অশৌচাদি অবস্থাতেও এই ব্রত পালন করা যায়। ধর্মহীন ব্যক্তিরা বা পাপী ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে থাকে তবে তারাও যম যাতনা থেকে রক্ষা পায়। বলা আছে এই একটি একাদশী ব্রত পালন করলে সারা বছরের যতগুলো একাদশী হয় সেই ততগুলো একাদশী অর্থাৎ চব্বিশটি একাদশী ব্রত পালনের সমান ফল পাওয়া যায়। বলা আছে এই ব্রত যিনি পালন করেন যমদূতেরাও তাকে স্পর্শ করতে ভয় পায়। পরিবর্তে মৃত্যুর পর বিষ্ণু দূতগণ তারা বৈকুণ্ঠ ধামে ব্রতকারীকে নিয়ে যান। এই দিন তীর্থ স্নান, দান, জপ, কীর্তন, ভগবানের পূজা, ভাগবত, মহাভারত ইত্যাদি পাঠ, অর্থাৎ এই সমস্ত আধ্যাত্মিক ক্রিয়াকর্ম আমরা যে যতটা পারি যদি আমরা করতে পারি, তো সেই কর্মটুকুই অক্ষয় হয়ে থেকে যায়। আর সবশেষে বলা যায় যে এই ব্রত যদি পালন করতে নাও পারা যায়, তবুও এই ব্রতের ব্রতকথা, মাহাত্ম্য ইত্যাদি যদি শ্রবণ বা পাঠ করা যায়, তবুও বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হওয়া যায়। এবার দেখে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কোন তারিখে এই পাণ্ডবা নির্জলা একাদশীর তিথি পড়েছে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা আছে বাংলা তেইশে জ্যৈষ্ঠ, এটি জ্যৈষ্ঠ মাসের শুক্লা একাদশী তিথিতে এই একাদশী ব্রত পালন করা হয়। আর তাই বলা আছে তেইশে জ্যৈষ্ঠ শনিবার, ইংরেজি সাতই জুন, তেইশে জ্যৈষ্ঠ জুনের সাত তারিখ শনিবার। স্পষ্টভাবে দেখুন পঞ্জিকাতে বলা আছে যে এই দিন একাদশীর উপবাস। গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায় মতে অদ্য নির্জলা একাদশীর উপবাস। তবে দেখুন যে একাদশী তিথি শুরু হয়েছে কিন্তু একুশে জ্যৈষ্ঠ অর্থাৎ ইংরেজির পাঁচই জুন, জুনের পাঁচ তারিখ বৃহস্পতিবার। কারণ সেদিন দশমী ছিল রাত্রি তিনটা তেইশ মিনিট পর্যন্ত, রাত্রি তিনটা তেইশ মিনিট পর্যন্ত দশমী ছিল, অর্থাৎ তিনটা তেইশ মিনিটের পর শুরু হয়েছে একাদশী তিথি। আর তাই এখানে বলা আছে বাইশে জ্যৈষ্ঠ অর্থাৎ ছয়ই জুন শুক্রবার, এই দিন একাদশী অহরাত্র, শুক্রবার একাদশী অহরাত্র। আর ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে একাদশীর উপবাস কবে? তেইশে জ্যৈষ্ঠ ইংরেজির সাতই জুন শনিবার। আর এই একাদশী তিথিটির পাশাপাশি এই তিথিটিতে অর্থাৎ এই দিনটিতে আরো বেশ কয়েকটি যোগ রয়েছে। ফুল পঞ্জিকায় দেখুন বলা আছে গোস্বামী মতে উন্মিলনী মহাদ্বাদশী ব্রতের উপবাস, অর্থাৎ এই দিন তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন শনিবার। আর পাশাপাশি এই দিন চম্পক দ্বাদশী ব্রত। চম্পক দ্বাদশী ব্রতের একটা মাহাত্ম্য এই, চম্পক পুষ্প দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করা কর্তব্য। এই দিন ভগবান বিষ্ণুকে আমরা যদি চম্পক পুষ্প দ্বারা পূজা করতে পারি, তাতে আমরা অনেক ফল লাভ করতে পারি। আর এই দিনেই দেখুন আরেকটি তিথি রয়েছে শ্রীরাম দ্বাদশী। বলা আছে এই তিথিতে যমুনা নদীতে স্নান ও পিণ্ডদানে বিশেষ ফল লাভ হয়। তাই আমরা বুঝতে পারলাম যে পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কি, এই ব্রত পালন করতে পারলে আমরা কি ফল লাভ করতে পারি। তবে যেহেতু নির্জলা উপবাসের ব্যাপার রয়েছে, তাই নিজের শরীর স্বাস্থ্য বুঝে সেইভাবে ফাস্টিং করা প্রয়োজন, অর্থাৎ উপবাসটা সেইভাবে পালন করা দরকার। আর যদি শরীরের দিক থেকে অসুবিধা থাকে তখন অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে শরীর রেখে তারপর ধর্মকর্ম, আত্ম রেখে ধর্ম। তাই যেহেতু নির্জলা উপবাস ব্যাপার আছে, তো সেদিক থেকে নিজের শরীরের সুস্থতা, নিজের শরীরের ফিটনেস, এইসব চিন্তা করে এইসব মাথায় রেখেই কিন্তু এই নির্জলা উপবাস দেওয়া উচিত। আমরা বুঝতে পারলাম তাহলে এবছর দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে তেইশে জ্যৈষ্ঠ বা সাতই জুন শনিবার পাণ্ডবা নির্জলা একাদশীর উপবাস। আজ এই পর্যন্তই, নমস্কার।